হচ্ছে তুমি।
গুপি গাইনের গান শৈলেন্দা জানেন, গুপি গাইনের গানও মানে সঙ্গীত অংশ অমর।
হুম,
এ গানের ছবিতে অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সঙ্গীত আটখানা গান ছিল, প্রত্যেকটা গানই অপূর্ব।
নিশ্চয়ই। হুম হুম,
তা এ ছবির গান ও বাংলা কাব্য সঙ্গীতের ভাণ্ডারকে অলঙ্কৃত করেছে বলে আমি মনে করি।
100 বার 100 বার।
এবং এ ছবির অনেকগুলো গানই দারুণ গান, তবে একটা গান যা আমাকে আজও হন্ট করে, এর প্রতিটি গানই প্রায় আজও ফাংশনে আমাকে গাইতে হয় অনুষ্ঠানে।
হুম হুম,
তা একটা গান আজকে একটু, হ্যাঁ একটা গান একটু মানে দেখুন এবং শুনুন।
হ্যাঁ, ওই অনেক গানের মাঝে একটা গেয়ে দাও একটু। হ্যাঁ নিশ্চয়ই।
ওই দেখো রে নয়ন মেলে জগতের বাহার, দিনের আলোয় কাটে অন্ধকার, সেই ভৈরবী রাগিনীতে গুপির গলায় যখন প্রথম সুর এলো
হুম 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 হুম।
সকালবেলা।
আ আ আ। দেখো রে, দেখো রে, দেখো রে নয়ন মেলে, দেখো রে নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার। দিনের আলো, দিনের আলো, দিনের আলো কাটে অন্ধকার, দিনের আলোয় কাটে অন্ধকার। কি বাহার, কি বাহার, দিনের আলোয় কাটে অন্ধকার। আহামরি কি বাহার, আহামরি কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার।
অনেকদিন বাদে এই ছবির অংশটুকু দেখে অত্যন্ত ভালো।
গানটা খুব ভালো, আমারও বেশ ভালো লাগলো, আমি অনেকদিন পর শুনলাম।
হ্যাঁ, গান ভালো, ছবি ভালো, সমস্ত ভালো।
সত্যি একটা শিল্পীর মনের কি অপূর্ব একটা যে উন্মাদনা হয় গানের সুর আসলে, তার একটা অপূর্ব এক্সপ্রেশন।
নিশ্চয়ই। হ্যাঁ। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, তুমি এই গানগুলো গেয়ে এবং শুনে তোমার কি তখনই মনে হয়েছিল যে তুমি জনসাধারণের চিত্ত জয় করতে পারবে?
না, গানের ব্যাপারে আমি শৈলেন্দা খুব নার্ভাস, মানে নিজের ব্যাপারে আমার সবসময় মনে হয় যে আমার গান খুবই মানে একদমই ভালো হচ্ছে না, মানে আরো অনেক ভালো করলে অনেক ভালো হতো।
হুম।
তা কোনোদিনই আজ পর্যন্ত আমার মা বাবাকে বলি যে মা এত করে চেষ্টা করি কিন্তু গান কিছুতেই ভালো গাইতে পারি না, হয়তো আমার মৃত্যুর সময়ও দুঃখ থেকে যাবে যে গান করতে পারলাম না।
ছি ছি ছি।
তা যাই হোক, তবে আমি চেষ্টা করি, আমার নিরলস চেষ্টার কোনো কিন্তু ত্রুটি নেই।
না না, খুব ভালো গাও। হ্যাঁ।
তা এই আপনি যে কথাটা বলছিলেন, কি যেন বলছিলেন, হ্যাঁ এখন কিন্তু সেটা ঠিক আমি তখন বুঝতে পারিনি যে এই গান আমার গান জনপ্রিয় হবে কিনা।
হুম হুম হুম। জনসাধারণের চিত্ত জয় করতে পেরেছো কিনা?
তবে ছবিটা যে লোক মানে বাংলাদেশের জনসাধারণদের চিত্ত জয় করবে, এটা আমার একটা আন্দাজ বা ধারণা হয়েছিল, কারণ রিলিজের আগে ছবিটা অনেকবার দেখানো হয়েছিল।
খুব ভালো লাগবে। হুম হুম। দেখেছিলে। আচ্ছা, এছাড়া তুমি তো আরো অন্য অন্য কয়েকটা ছবিতে বোধহয় গান করেছিলে।
আমি গুপি গাইনের গানের মানে গুপি গাইনের রিলিজের আগেই আরো দুটো ছবিতে গিয়েছিলাম।
হ্যাঁ,
একটা হচ্ছে তপন সিংহের সাগিনা মাহাতো, আর একটা শাস্তি স্বদেশ সরকারের।
সাগিনা মাহাতো। হ্যাঁ।
এই সাগিনা মাহাতো ছবির গানটা খুব হিট করেছিল, ছোটি সি পঞ্ছি ছোট্ট ঠোঁটেরে।
হুম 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 হুম
তপন দা একজন গুণী সঙ্গীত পরিচালক এবং চিত্র পরিচালক, তবে এই গানটিতে তিনি অপূর্ব সুর দিয়েছিলেন এবং গানটা জনসাধারণের মন জয় করেছিল।
হুম
বিশেষ করে বাংলাদেশের এবং বাংলার বাইরেও আমি অনেক জায়গাতে অনুষ্ঠানে গান করতে হয়েছে, বম্বে, দিল্লি সব জায়গাতে এই গানটা খুব হিট করেছিল।
হুম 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 হুম।
তা
আচ্ছা, এই নানা রকম গান টান শুনে মনে হয় তুমি বোধহয় খুব ছোটবেলা থেকে এই সাধনায় রত রয়েছো, তাই না?
আচ্ছা শৈলেন্দা, আমি একটু ইন্টারাপ্ট করছি জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
সাগিনা মাহাতোর গানটা একটু, আচ্ছা না গাইবো না, আপনি ছবির সঙ্গে দেখুন।
হ্যাঁ, গাও। আচ্ছা বেশ, দেখাও।
হ্যাঁ ছবির সঙ্গে দেখুন, তাহলে ভালো লাগবে, শ্রোতাদেরও ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটি সি পঞ্ছি ছোট্ট ঠোঁটেরে।
তিরি নাচে রে, তিরি তিরি নাচে রে, তিরি তিরি নাচে। ছোটি ছোটি সপনা हमार, छोटी आशा छोटी प्यार, पहाड़ी या छोटी गावे, छोटी सी झोपड़ी हमार। चोरी चोरी आई कोन गोरी, छुप छुप रूप देखे तोरी, মন হলো রঙিন বাহার। ছোটি সি পঞ্ছি ছোট্ট ঠোঁটে রে, মিষ্টি ফুলের মধু লুটে রে, ঝিরি ঝিরি ঝোরা তিরি তিরি নাচে রে, তিরি তিরি নাচে রে, তিরি তিরি নাচে।
আচ্ছা, অপূর্ব লাগলো ছবি এবং গান এবং অভিনয়।
হ্যাঁ, গানটা খুব হিট করেছিল।
হ্যাঁ, আচ্ছা, এই নানা রকম গান শুনে আমার মনে হয় তুমি বোধহয় খুব ছোটবেলা থেকে বিভিন্ন রকম গানের এ নিয়ে সাধনা করেছো, তাই না?
সাধনা বললে ভুল হবে, চর্চা, মানে ভুল মানে আমি বলছি মানে অতটা আমার ধৃষ্টতা নেই, সাধনা বলতে পারবো না, তবে চর্চা করছি বা শেখার চেষ্টা করছি।
হুম।
তো এই ব্যাপারে আমার যিনি সবচেয়ে বেশি আমাকে প্রেরণা দিয়েছেন ছোট বয়স থেকে, তিনি হলেন আমার মা আর বাবা।
ও।
ছবিতে দেখতে পাচ্ছেন হয়তো, মা বাবা মধ্যিখানে আমি রয়েছি।
হুম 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 হুম
তো এরা ছোট বয়স থেকেই আমাকে সঙ্গীতের ব্যাপারে প্রেরণা দিয়ে আসছেন। নিদারুণ দুঃখ কষ্টের মধ্যে থেকেও আমার গান বাজনা শেখার ব্যাপারে এদের এবং আমার পরিবারের ভাই বোন সকলের, দিদি দাদারকে, আমি সবচেয়ে ছোট, কারোরই চেষ্টার কোনো ত্রুটি নেই।
হুম হুম হুম
তবে বিশেষ করে এই ব্যাপারে আমার বড়দির কথা আমি উল্লেখ করবো, গীতা সেনগুপ্ত, উনি এখন পাটনাতে থাকেন, ওর কাছেই আমরা গান বাজনা শিখেছি, মানে খুব ছোট বয়সে, 4-5 বছর বয়সে।
হুম হুম হুম।
তারপর যখন ক্লাস 5-এ পড়ি, তখন আমি আমার সঙ্গীত গুরু, সঙ্গীতাচার্য, নিশ্চয়ই আপনি নাম শুনে থাকবেন, বিখ্যাত সঙ্গীত শিল্পী সুখেন্দু গোস্বামী মশাইয়ের কাছে যাই।
ওরে বাবা,
আচ্ছা, এখন এই সুখেন্দু গোস্বামীর কাছে আজও আমি শিখছি। তারপর রবীন্দ্র ভারতীতে, মানে এর মধ্যে আমি বিএ পাশ করে আশুতোষ কলেজ থেকে আমি এমএ তে রবীন্দ্র ভারতী থেকে করেছিলাম, এবং এরপরে বর্তমানে বাংলা গানের উপরে একটু কাজও করছি।
বাহ।
আর সুখেন্দুবাবুর কাছে শেখার সঙ্গে সঙ্গে রবীন্দ্র ভারতীর রমেশ বন্দ্যোপাধ্যায়, অমিয় রঞ্জন বন্দ্যোপাধ্যায়, তারাপদ চক্রবর্তী, চিন্ময় লাহিড়ী, এদের সান্নিধ্যে আসার সুযোগ হয়েছিল আমার।
হুম হুম। ওরে বাবা।
তা চেষ্টা করে যাচ্ছি, আজও করছি, জানি না কতটা কি করতে পারবো, তবে আমার চেষ্টার কোনো ত্রুটি নেই, এটুকু আপনাকে বলতে পারি।
হুম। আচ্ছা, তুমি তো লঘু এবং উচ্চাঙ্গ সঙ্গীত দুটো নিয়েই চর্চা করেছো, তা আমাদের একটু উচ্চাঙ্গ সঙ্গীত শোনাও।
হ্যাঁ, গানের ব্যাপারে আমার কোনো গোঁড়ামি নেই, আমি সব রকমের গানই গাইতে ভালোবাসি।
হ্যাঁ।
তা আমি 1966-67 সালে ভারত সরকারের ন্যাশনাল স্কলারশিপ মানে জাতীয় মেধাবৃত্তি পেয়েছিলাম। আমার সঙ্গে আমার দিদিও রবীন্দ্রসঙ্গীতে পেয়েছিলেন।
হুম হুম।
তা আমি খেয়াল ঠুমরিতে পেয়েছিলাম।
আচ্ছা।
আজকে তাহলে ছোট করে একটু খেয়াল করি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
গগনে গরজত দমকে তো দামিনী, গগনে গরজত দমকে তো দামিনী, পবন চলত ছুমন ন ন ন ন রস, পবন চলত ছুমন ন ন ন ন রস, ভূদন বরসে মনু अलरजे, पिया बिन कछु न सो आवे, गगन गरजत दम के तो दामिनी, पवन चलत छुमन न न न न रस, भूतन बरसे मनु अलरजे, उमड़ घुमड़ घिर आई बदरिया, आए बदरिया बदरी
घूमर घूमर गिरे आई बदरिया, घोड़े घोड़े तो गर्जन लागे, झिंगुर बोलते चुमन न न न न रस बूदन बरसे, मनुअल रज पिया बिन कछु न सुहावे, गगन गरज तदा।
মেঘরাগ,
খুব সুন্দর। আচ্ছা, তুমি তো আজকাল নজরুল গীতিতে খুব জনপ্রিয় হয়ে উঠেছো এদিকে।
এই একটু আধটু গাই আর কি।
হ্যাঁ, তাছাড়া রবীন্দ্রসঙ্গীত, রজনীকান্তের গান, অতুল প্রসাদের গান, আধুনিক লোকসঙ্গীত। আচ্ছা, কোন গান তোমার কাছে সবচেয়ে প্রিয় বলো তো?
আমি তো আপনাকে আগেই এই গান গাইবার আগেই বললাম যে গানের ব্যাপারে আমার কোনো গোঁড়ামি নেই, সব গানই আমি গাইতে ভালোবাসি এবং যখন যে গানটা গাই, যে ধরনের গান আর কি, যে সাবজেক্ট, তখন আমি চেষ্টা করি মেডিটেট করার সেই সাবজেক্টের উপরে।
হুম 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 হুম
তা আজ প্রথম এই বাংলা গানের ভেতরে রবীন্দ্রনাথের গান দিয়ে আরম্ভ করি।
হুম হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
অল্প অল্প শোনাবো কিন্তু, হ্যাঁ, একটু একটু করে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, একটু একটু করে।
বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বাজে অসীম নভ মাঝে অনাদিরব, বাজে অসীম নভ মাঝে অনাদিরব, জাগে অগণ্য রবি চন্দ্র তারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা।
এবার নজরুলে যাই।
হ্যাঁ,
আচ্ছা, নজরুলের ব্যাপারটা একটু বলতে হবে, কারণ আপনি তো জানেন যে কাজী নজরুল ইসলাম একটা বিরাট ব্যাপার, বিরাট সাবজেক্ট নজরুল ইসলামের গান।
নিশ্চয়ই নিশ্চয়ই।
লড়াই থেকে ফিরে উনি 20-21 বছর সময় পেয়েছিলেন শিল্প, সাহিত্যের এবং সঙ্গীতের চর্চা করার।
হুম হুম হুম
আমার মনে হয় নজরুল ইসলামের সার্বিক মূল্যায়ন এখনো আমাদের দেশে হয়নি।
হুম
এত বিচিত্র রকমের গান, এত নানা ধরনের ঢঙের গান তিনি ইন্ট্রোডিউস করেছিলেন বাংলা গানে, যে বাংলা কাব্যসঙ্গীতের ভান্ডারে নজরুল ইসলাম একটা উজ্জ্বল নক্ষত্রের মতো আমার মনে হয়। সাম্প্রতিককালে প্রেমেন্দ্র মিত্রের একটা কবিতা থেকে এর উল্লেখ করতে পারি।
হুম বলো।
মানে নজরুল ইসলাম, যে নজরুল ইসলাম বিদ্রোহী নজরুল ইসলাম, তিনি শুধু বিদ্রোহী নন, তিনি প্রেমিক। যিনি প্রেমিক তিনি আবার সেই ভক্তি রসে আপ্লুত হয়ে উচ্চ দার্শনিক অভিব্যক্তি সম্পন্ন শ্যামাসঙ্গীত এবং ইসলামিক কালচারের বিভিন্ন পর্ব এবং পরবগুলোকে নিয়ে নানা রকমের ইসলামী গান রচনা করেছেন। তিনি আবার পল্লী বাংলার বাউল সেজেছেন, ভাটিয়ালি গান রচনা করেছেন।
হুম
আবার তিনি বিদেশি সুর থেকে মিডল ইস্টের নানা রকমের সুর, মিশরীয় সুর, হাওয়াই দ্বীপপুঞ্জের সুর, নানা সুর তার কাব্যসঙ্গীতকে মানে আপনার নানা রূপে, রসে, বর্ণে, গন্ধে আমার মনে হয় মানে পুষ্ট করেছে।
হুম
তাই এক্ষেত্রে নজরুল ইসলামের সম্বন্ধে যেটা বলছিলাম, প্রেমেন বাবুর কবিতাটি আমাকে দারুণভাবে আমার ভালো লেগেছে আর কি।
হুম
একটা তুফান উল্কা একটা, একটা তুফান উল্কা একটা, আরেক বুঝি তারার দেশের ফুল, একদিন এই তিনের বুঝি হলো কি পথ ভুল, তিনে মিলে যুক্তি করে তাই হলো নজরুল।
হুম,
হয়তো আমার একটু ভুল হতে পারে, কারণ অনেকদিন আগে কবিতাটা পড়েছিলাম।
বাহ, না না না, ভারী সুন্দর।
তা মূল বক্তব্যটা হচ্ছে এই যে নজরুল ইসলাম প্রেমিক, তিনি বিদ্রোহী, তিনি আবার ভক্তিরস এবং বাংলার লোকসঙ্গীতের রস, বিদেশি গানের রস, সবকিছুই তার মানে উদারতা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে মেশানো রয়েছে।
মানে কোনো মানে তিনি উদার মন এবং মেজাজ নিয়ে বাংলা গানকে মানে নানা বৈশিষ্ট্যে মণ্ডিত করার চেষ্টা করেছিলেন।
হুম হুম হুম
আমি এখানে নজরুল ইসলামের একটা ধ্রুপদ থেকে শুরু করছি, অল্প অল্প অংশ করব।
হুম, নিশ্চয়ই গাও। হ্যাঁ হ্যাঁ
সাজিয়াছ যোগী বল কারো লাগি, তরুণ বিবাগী, সাজিয়াছ যোগী বল কারো লাগি, তরুণ বিবাগী, হেরো তব পায়ে কাঁদিছে লুটায়ে, নিখিলের প্রিয়া তব প্রেম মাগি, তরুণ বিবাগী। এবার একটা খেয়াল শুনুন, বাংলা খেয়াল।
হ্যাঁ
মাপানি সা নি দা গা মা রে গা রে সা, জয় জয়ন্তীতে আছে। মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায় কোথা তুমি, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, মেঘ মেদুর বরষায়, বরষায় কোথা তুমি বরষায়, মেঘ মেদুর বরষায়, ঝুরে বাড়ি ধারা বাড়ি ধারা,
বাড়ি ধারা ঝুরে বাড়ি ধারা ফিরে এসো পথহারা, কাঁদে নদী তট চুমি, কাঁদে নদী তট চুমি, কাঁদে নদী তট চুমি, মেঘ মেদুর বরষা।
বাহ। এবার একখানা রাগ প্রধান গান শোনাই।
হ্যাঁ,
নাহি কেহ মোর ব্যথার সাথী, নাহি কেহ মোর ব্যথার সাথী, জ্বলি পিল সুজে একা মোমের বাতি, নাহি কেহ মোর ব্যথার সাথী। আসে যে সুখের দিনে বন্ধু রূপে, আসে যে সুখের দিনে বন্ধু রূপে, অসময়ে যায় সরে চুপে চুপে, উড়ে গেছে অলি ফুল ঝরেছে বলি, কাঁদি একাকী কণ্টক শয্যাপাতি, নাহি কেহ মোর ব্যথার সাথী।
আচ্ছা
এবার একটা গজল, নজরুল ইসলামের একটা গজল শোনাই।
আচ্ছা, গজল শোনাও।
পলাশ ফুলে গেলাস ভরি পিয়াব মিয়া তোমারে পিয়া, পলাশ ফুলের গেলাস ভরি পিয়া মিয়া তোমারে পিয়া, চাঁদনি রাতের চাঁদোয়া তলে বুকের আঁচল দিব পাতিয়া, পলাশ ফুলে গেলাস ভরি পিয়া বোঝমিয়া তোমারে পিয়া, পলাশ ফুলে।
নজরুল ইসলামের গানের শ্যামা সঙ্গীতের কথা বলেছি, কাজে দু লাইনে একটু শ্যামা সঙ্গীত করে নি।
হুম হুম হুম,
তুই কালি মেঘে জ্যোতি ঢেকে পারবি না, পারবি না মা ফাঁকি দিতে, কালি মেঘে জ্যোতি ঢেকে পারবি না, পারবি না মা ফাঁকি দিতে। অসীম আধার হয় যে উজ্জ্বল মাতরি সৎ চাহনিতে, তুই কালি মেঘে জ্যোতি ঢেকে পারবি না।
একটা ছোট্ট জিনিস অবশ্য আমাদের শোনা হলো না, সেটা হচ্ছে একটা আধুনিক।
বলুন। আচ্ছা, আধুনিক গান এই মুহূর্তে।
আচ্ছা, তার আগে তুমি তোমার একটা রেডিও প্রোগ্রামে শুনেছিলাম লোকসঙ্গীত, জানো? তা একটু লোকসঙ্গীত শুনিয়ে দাও।
আচ্ছা বেশ
তোমাকে পেয়ে তো ছাড়তে ইচ্ছে করে না, অনেক কিছুই শুনতে ইচ্ছে করে।
বেশ, তাহলে একটু লোকসঙ্গীত শুনুন।
হ্যাঁ, লোকসঙ্গীতটা শোনা।
আপনারা ভাটিয়ালি গান তো অনেক শুনেছেন, তো ভাটিয়ালি গান আর ভাটিয়ালি গান নিয়ে আর এখানে করবো না।
হ্যাঁ,
তা আমি একটা জারি গান শোনাচ্ছি, একটা টিপিক্যাল বাংলাদেশের গান।
হুম
আমরা তো বাংলাদেশেরই লোক, তবে আপনি শুনে থাকবেন, এটা খুব দারুণ একটা দুঃখের খবর যে আমাদের শ্রদ্ধেয় লোকসঙ্গীত শিল্পী নির্মল দা আমাদের সবাই খুব প্রিয় ছিলেন, তিনি আমাদের ছেড়ে কিছুদিন আগে চলে গেছেন।
হুম হুম হুম, সত্যি
এই গানটা আমি তার অন্তিম আত্মার উদ্দেশ্যে প্রণতি জানাবো এই গানটা দিয়ে।
নিশ্চয়ই।
জারি গান বাংলাদেশের। ওরে ভাই রে, ও ভাই, আরে শুনছস নি? এপার গনে বাইয়া মোরা হিঙ্গলেতে যাই, বাইরে টিহা কডি আনবার লাইগা এত কষ্ট পাই, বাইরে এপার গনে বাইয়া মোরা হিঙ্গলেতে যাই, বাইরে টিহা কডি আনবার লাইগা এত কষ্ট পাই। ওরে ভাই রে, ওরে মাথায় মর্দের বাবরি ছটা দাঁতেতে মাজন, ওরে মাথায় মর্দের বাবরি ছটা দাঁতেতে মাজন, ওরে চোখে চোখে দেখা হইলে এমনি ভোলে মন। ও আয় শাহ শাহ জাদি, হে আয় শাহ শাহ জাদি ফেরে বনে বন, গুন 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 বুড়া গালে গুন, আরে লবণং সবনং সাত পাক সবনং হুক্কাই সুমসুম নই যায় টান, কাঁচা কলার বোট নাগরালি কয় ছাগলারি বাপ, হে নাগরালি সুমসুম হুক্কাই সুমসুম, নাগরালি সুমসুম হুক্কাই সুমসুম, আইচাং নাইচাং করে বুড়ি কিলি খাই গেল, বাইরে আইচাং নাইচাং করে বুড়ি কিলি খাই গেল, ওরে ভাই রে। হে।
যাকে শোনো, হীরক রাজার দেশ দিয়ে যেমন আমরা আরম্ভ করেছিলাম, সেখান থেকেই তুমি স্বর্ণকমল পেয়েছো, এত বড় সম্মান।
আচ্ছা, আধুনিকের একটা লাইন একটু করে নি, একটা গান জাস্ট একটু দু লাইন আপনাকে শুনিয়ে দিই।
তা আমি হ্যাঁ হ্যাঁ গেয়ে নাও। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
এবার আমি ভূপেন হাজারিকার সুরে অনেক গানই তো আছে, তা কি এখানে অনেকগুলো গান করতে হচ্ছে, কাজেই আমি একটা গান আপনাদের শুনিয়ে আপনাদের এবং শ্রোতাদের আর কি শোনাবো।
হ্যাঁ, অবশ্য তোমাকে পেলে আমরা ছাড়তে চাই না, আরো রাখতে চাই, আর শুনতে চাই।
জাস্ট একটা গান শুনিয়ে দিই এখানে।
হ্যাঁ, শুনিয়ে দাও।
এই গানটা মূল রচনা ভূপেন হাজারিকার, রূপান্তর করেছেন শিবদাস বন্দ্যোপাধ্যায়, সুর জয়ন্ত হাজারিকা।
হুম, আচ্ছা,
ও শিলংয়ের মোনালিসা শোনো গো, তোমার হাতের গিটার খানি ঝিলিমিলি সুর মোর নিয়েছে হিয়া।
ঝিলিমিলি সুর মোড় নিয়েছে হিয়া, ঝিলিমিলি সুর মোড় নিয়েছে হিয়া, ঝিলিমিলি সুর মোড় নিয়েছে হিয়া, ও ঝিলিমিলি সুর মোড় নিয়েছে হিয়া। Mona Lisa, Mona Lisa, Mona Lisa, Mona Lisa, তোমায় রচিল কোনি লিওনার্দো, রঙে রূপে ভরে দিল স্বপ্নের দুনিয়া। ও শিলংয়ের মোনালিসা শোনো গো, তোমার হাতের গিটার খানি ঝিলিমিলি সুর মোড় নিয়েছে হিয়া, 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 ও ঝিলিমিলি সুর মোড় নিয়েছে হিয়া। শিলংয়ের মোনালিসা শোনো গো।
আচ্ছা, হীরক রাজার দেশের একটি গান গেয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শেষ করি, কেমন?
ওই গানটা করি, ওই যে সেই বাঘের সামনে যে গুপির গাওয়া গানটা উড়িয়া ধানাশ্রীর ওপর আছে, দারুণ সুর করেছেন সত্যজিৎ রায়, এবং এই গানের কাব্য অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ
বাঘের সামনে গেলে কি আর কারো গান বেরোয় বলুন? ছবির সঙ্গেও দেখুন, ছবির সঙ্গেই দেখুন, গানটা ভালো লাগবে।
হ্যাঁ।
ধরো নাকো ধরো নাকো ধরো নাকো ধরো নাকো শান্তি মশাই, হাত কেন বাড়াও, হাত কেন বাড়াও ভাই, ধরো না ধরো না ধরো না। বলি নড়ো নাকো নড়ো নাকো নড়ো নাকো নড়ো নাকো, ওইখানে দাঁড়াও ভাই, ওইখানে দাঁড়াও ভাই, আর বেশি সময় নাই, বেশি সময় নাই, বেশি সময় নাই। তুমি এই দিকে চেয়ে থেকো না, তুমি এই দিকে চেয়ে থেকো না, দেখো না দেখো না। এখনো মোরা নই রাজার জামাই, এখনো মোরা নই রাজার জামাই, মোরা করবো এখন ডাকাতি, মোরা করবো এখন ডাকাতি, রাতারাতি ডাকাতি রাতারাতি। দেখে দুঃখ কেন পাও কত, দেখে দুঃখ কেন পাও কত, তুমি ওইদিকে ঘুরে রও তো, ঘুরে রও তো, ঘুরে রও তো। আহা ঘোরো নাকো ঘোরো নাকো ঘোরো নাকো ঘোরো নাকো, ওইদিকে ঘোরো ভাই, শান্তি মশাই শান্তি মশাই শান্তি মশাই। সাগা মাগা সাগা মাগা সাগা মাগা, তোমার পায়ে পড়ে বাঘ মামা, করোনা কোরাগ মামা, পায়ে পড়ে বাঘ মামা, করোনা কোরাগ মামা। তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো।
তুমি ঘরে ঘরে এ ঘরে তুমি যে, এ ঘরে তুমি যে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো। এ যে বিনা মেঘে পড়ে বাজ বাজ, বিনা মেঘে পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ। বিনা মেঘে পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ। দয়া করে থাকো যে শান্ত মামা, কে বা জানতো তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো। যদি ঘাড়ে এসে বাবা, যদি ঘাড়ে এসে পড়ে পড়ে থাবা বাবা, যদি ঘাড়ে এসে পড়ে থাবা, কি হবে তা জানি বাবা। ঘাড়ে এসে পড়ে থাবা, কি হবে তা জানি বাবা। যদি ঘাড়ে এসে পড়ে থাবা, কি হবে তা জানি বাবা। জানি হারা যাবে তাজা দুটি প্রান্ত, হায় হায় দুটি তাজা প্রাণ, দুটি তাজা প্রাণ যাবে হারা, আহারে হারা, জানি হারা যাবে তাজা দুটি প্রান্ত। তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো। পায়ে পড়ি বাঘ মামা করোনা ঘোরাগ মামা, পায়ে পড়ি বাঘ মামা করোনা ঘোরাগ মামা, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো।